নমস্কার, কেমন আছেন সবাই? দিনলিপির আরেকটি দিনে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, তাই একটু রকমারি রান্না। অল্প একটু পাঁঠার মাংস আনা হয়েছে, এটাকে আমি কড়াইতেই কষিয়ে রান্না করব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একে একে মশলাগুলোকে দিয়ে দেবো। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর দেব সর্ষের তেল। পাঁঠার মাংস সর্ষের তেলেই ভালো লাগে, যদিও আমি সব রান্নাই সর্ষের তেলে রান্না করি। আর চাই হাতের ভালোবাসা, হাত দিয়ে না মাখলে যেন রান্নাগুলো একেবারে সম্পূর্ণই হয় না। তো ভালো করে মেখে একটু সময় রেখে দেব। আর এদিকে কড়াই গরম হলে দিয়ে দেবো তেলের মধ্যে ফোড়ন, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর দারচিনি, আর কালারের জন্য সামান্য একটু চিনি। আর আলুগুলোকে নুন হলুদ দিয়ে এদিকে ভেজে নিচ্ছি। এবার মাংসগুলোকে দিয়ে কড়াইতে কষিয়েই আমি রান্না করব। প্রেশার কুকারে রান্না আমার বাড়িতে একদমই হয় না, তাই কড়াইতে প্যানে এভাবেই আমি রান্না করি। যে ফুলগুলো আপনারা প্রথমে দেখতে পেলেন, প্রথম ফুলটা ছিল হাসনাহেনা ফুল। এই ফুলটি জানেন তো, যখন বাগানে ফোটে সন্ধেবেলার থেকেই আমি গন্ধ টের পাই যে এবার থেকে ফুটতে শুরু করেছে। এত মিষ্টি গন্ধ, মনে হচ্ছে রাতের রানী। আর যে প্রথম তারপরে যে জবা দুটো দেখতে পেলেন, ওটিও আমার বাগানে বেশ পঞ্চমুখী টাইপের অরেঞ্জ কালারের জবাটি হয়। বাগানে ফুটলে মনে হয় যেন আগুন ধরে গেছে। পাঁঠার মাংসের দিকে আমার কষা হয়ে গেছে, আর এদিকে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর ফুটে এলে ভালো করে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর এদিকে যে প্যানে আমি আলু ভেজেছিলাম, ওটাতেই আমি আর উচ্ছে আলু ভাজা করব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আগে একটু ভেজে নেব, তারপরে আমি উচ্ছে আলু দিয়ে নেড়ে চেড়ে ভাজতে থাকব। আর এই বর্ষাকালে জানেন তো, এই জবা গাছের ডাল কিংবা এই হাসনাহেনা ফুলের গাছ, যে কোনো গাছের ডাল পুঁতলে সহজে চারা তৈরি করা সম্ভব। আপনারা চাইলে বাগানে এর একটি জবা গাছ কিংবা এর একটি হাসনাহেনা ফুল রাখলে বেল ফুলের মতোই সুন্দর গন্ধ বেরোয়, আর বাগানটাও যেন আলোকিত হয়ে ওঠে। গাছপালার সাথে থাকলে মনটাও বেশ ভালো থাকে। একদিন আমার বাগানের অনেক রকমের গাছপালা রয়েছে, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
কিছু আউটডোর ইনডোর সব ধরনেরই গাছ রয়েছে। উচ্ছে ভাজা এদিকে হয়ে গেছে, আর এদিকে আমি ডাল দিয়ে বসিয়ে দিয়েছি। ডালটাকে ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, আর তারপরে এবার একটু নেড়ে ডালটা আমি সাধারণত গোটা গোটা রাখি, খুব বেশি ঘেটে ফেলি না, আর একদম গোটাও থাকে না। এভাবে সিদ্ধ করলে ডালের গন্ধটা কিন্তু একটু বেশ ভালো লাগে খেতে। আর দিয়ে দেবো আমি পেঁপে। আজকে আমি করব পেঁপের ডাল। পেঁপেটা আমি ঠান্ডা জলেই দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো নুন হলুদ দিয়ে এবার আমি ফুটতে বসিয়ে দেবো। আর ডাল সিদ্ধ যখন করেছি তখন একটুখানি ডাল তুলে রেখেছি আমি সকালে টিফিনে খাবো বলে, একটু নুন সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে। আর ডালে এদিকে আমি কাঁচা লঙ্কা কিছু দিয়ে দিলাম। আর ফোড়নের জন্য দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। এই হলো আজকে আমাদের রবিবারের রান্না, পাঠার মাংস, উচ্ছে ভাজা, ডাল। রান্নার পরে যে ছবিগুলো তুলে রাখবো সেটা আর আমার খেয়াল থাকে না, তার আগেই খাওয়া হয়ে গেছে। তো আজকের রান্নাটি আপনাদের কেমন লাগলো জানাবেন কিন্তু কমেন্টে। ভালো থাকুন, সুস্থ থাকুন।